ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল দু হাজার চব্বিশ আইপিএলের আজকের দ্বিতীয় ম্যাচ পাঞ্জাব বনাম গুজরাট দুই দলের সম্ভাব্য একাদশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেওয়া যাক পাঞ্জাব কিংসের সেরা একাদশ নাম্বার ওয়ান শিখার ধাওয়ান ওপেনিং ব্যাটার নাম্বার টু জনি বিয়ারিস্টো ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি ল্যাম লিভিংস্টোন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফোর স্যাম কারান বোলিং অলরাউন্ডার নাম্বার ফাইভ জিতেশ শর্মা উইকেট কিপার ব্যাটার নাম্বার সিক্স শশাঙ্ক সিং ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন হারপ্রীত ব্রার বলিং অলরাউন্ডার নাম্বার এইট রাহুল সাহার স্পিন বলিং নাম্বার নাইন আরশিদ্বীপ সিং লেফট টার্ম ফাস্ট বোলার নাম্বার টেন কাগিসোরাবাদা রাইট টার্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন হার্সেল প্যাটেল রাইট আর্ম ফাস্ট বোলার এবার দেখে নেওয়া যাক গুজরাট টাইটান্স দলের সেরা একাদশ নাম্বার ওয়ান শুভমান গিল ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু ঋদ্ধিমান সাহা ওপেনিং ব্যাটার প্লাস উইকেট কিপার নাম্বার থ্রি সাই সুদর্শন ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর অভিনব মনোহর মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ ডেভিড মিলার মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স রাহুল টিয়াটিয়া অলরাউন্ডার নাম্বার সেভেন রশিদ খান বলিং অলরাউন্ডার নাম্বার এইট মোহিত শর্মা বলিং অলরাউন্ডার নাম্বার নাইন নূর আহমেদ স্পিন বোলিং নাম্বার টেন এসপেন্সার জনসন আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন উমেশ যাদব আর্ম ফাস্ট বোলার গুজরাট টাইটান্স বনাম পাঞ্জাব কিংস আইপিএল এর সাঁত্রিশতম ম্যাচ তারিখ একুশে এপ্রিল দু হাজার চব্বিশ ম্যাচ শুরু বাংলাদেশ সমেরা তারা ভেনু মল্লানপুর ক্রিকেট স্টেডিয়াম